স্টুডেন্টস, তোমরা Class 8 থেকে নাইনে যারা পাস করেছো, অর্থাৎ নতুন বছরে যারা ক্লাস নাইনের স্টুডেন্ট হতে চলেছো এবং তাদের মধ্যে যারা খুবই উৎসাহী, অনুসন্ধিৎসু, বিজ্ঞান বিষয়ে আগ্রহী, উচ্চাকাঙ্ক্ষী, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে তৈরি করতে চাও, তাদের জন্যই আমি এই ভিডিওতে কিছু বই ডিসকাস করতে চলেছি, যে বইগুলো তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। ক্লাস নাইনের প্রথমেই আমি বলবো যে যে টেক্সট বই দুটোর কথা আমি বলতে চলেছি তার মধ্যে একটা হচ্ছে ভট্টাচার্য ব্রাদার্স পাবলিকেশনের টেক্সট বই। এই বইটা খুব ডিটেইলড ওয়েতে লেখা রয়েছে এবং বেশ ভালো তোমাদের কন্টেন্ট প্রোভাইড করবে এই বইটা। এই বইটা কিন্তু যারা খুব পড়ুয়া তাদের জন্য বেস্ট, ঠিক আছে? ফাঁকি মারার জন্য কিন্তু এই বইটা নয়, এই বইটা যারা কম পড়ুয়া তারা একদম পছন্দ করে না। স্টুডেন্টস, এই ভিডিওটা মেনলি যারা খুব পড়ুয়া এবং উচ্চাকাঙ্ক্ষী তাদের জন্য আমি বানাচ্ছি, তাই স্টুডেন্টস মন দিয়ে ভিডিওটা দেখো এবং যা বই বলছি সেগুলো ভালো করে শোনো। তো প্রথমে যেটা বললাম, ভট্টাচার্য ব্রাদার্সের বই ফিজিক্যাল সায়েন্সের, এর সাথে তোমরা প্রান্তিক পাবলিকেশনের বইটাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারো। তো স্টুডেন্টস, এই গেল তোমাদের টেক্সট বইয়ের কথা। এখন আমি বলতে চলেছি টেক্সট বই ছাড়াও তোমরা আরো কিছু বই এর সাথে সাথে পড়ো, নইলে তোমাদের কনসেপ্টটা কিন্তু সেই লেভেলে হাইক করবে না। তোমাকে প্রচুর প্রবলেম, বিভিন্ন রকম প্রশ্ন, বিভিন্ন রকম পরীক্ষায় কিরকম কিরকম প্রশ্ন আসে, এইগুলোর সাথে যদি পরিচিত হতে হয় তাহলে অবশ্যই যে বইগুলো এখন বলছি সেগুলো অবশ্যই তোমাদের দরকার হবে। সেই বইগুলোর মধ্যে প্রথমেই আমি বলবো M T G publication foundation course class nine এবং ক্লাস টেন। এই দুটো বই একসাথেই আমি বললাম, তার কারণ ক্লাস নাইন এবং ক্লাস টেনের যে সিলেবাস রয়েছে এই এমটিজি পাবলিকেশনের বইতে, সেই সিলেবাসটা তোমাদের সিলেবাসের সাথে হুবহু মিলবে না। অর্থাৎ ক্লাস নাইনে তোমরা যা তোমরা যা পড়ছো আর ওই বইতে ক্লাস নাইনে যা আছে সেগুলো হয়তো হুবহু মিলবে না। তাই ক্লাস নাইন এবং টেন দুটো বই আমি কিনতে বললাম, যাতে তোমরা ক্লাস নাইনের পুরো জিনিসটাকে তুমি ক্লাস নাইন টেন মিলিয়ে পেয়ে যাও। আবার যখন ক্লাস টেনে উঠবে তখনও কিন্তু দেখা যাবে তুমি এই দুটো বই থেকে কিন্তু পুরো কন্টেন্টটা ক্লাস টেনের তোমাদের যে সিলেবাস সেই সিলেবাসের পুরো কন্টেন্টটা দুটো বই থেকেই পেয়ে যাবে। অর্থাৎ প্রথমেই দুটো বই হাতে থাকা ভালো। এই যে বইয়ের কথা বললাম, এই বইয়ের বিশেষত্ব কি? এমটিজি পাবলিকেশনের বইটায় প্রথমেই যে কোনো চ্যাপ্টার খুললে তুমি একটু কন্টেন্টের অ্যানালিসিস পাবে, মানে কন্টেন্ট সম্পর্কে এখানে কিছু বলা আছে। তারপরে তুমি দেখবে এখানে বিভিন্ন ধরনের কোশ্চেন ডিসকাস করা আছে, M C Q, case base study, assertion reason, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন বোর্ডে কিন্তু বিভিন্ন বোর্ডের পরীক্ষায় অন্যান্য তোমাদের বোর্ড ছাড়া অন্যান্য বোর্ডে কিরকম কোশ্চেনের প্যাটার্ন আসে সেটা তুমি জানতে পারবে, এবং তার সাথে সাথে কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে কিরকম কিরকম প্রশ্ন আসে সেগুলো তুমি কিন্তু এই বই ফলো করলে জানতে পারবে। ওকে, তাহলে এমটিজি পাবলিকেশন ফাউন্ডেশন কোর্স খুব ভালো বই। এর উপরে আরো যদি কনসেপ্টকে কেউ হাইক করতে চাও, আরো যদি কনসেপ্টকে তুলতে চাও, তাহলে আমি বলবো পিয়ারসন পাবলিকেশনের ক্লাস নাইন টেনের যে ফাউন্ডেশন কোর্সের বই হয় সেই বই দুটোর কথা। এই বই দুটো আরো বেশি কনসেপচুয়ালি স্ট্রং। তবে হ্যাঁ, এই বই যদি পড়তে চাও, অর্থাৎ পিয়ারসনের বই যদি পড়তে চাও, তাহলে কেউ একজন হেল্প করার না থাকলে এই পিয়ারসনের বই নিজে নিজে পড়া একটু কঠিন হয়ে পড়ে। কোনো দাদা বা দিদি যদি তোমাকে হেল্প করে ব্যাপারগুলোতে, কনসেপ্ট বোঝার ব্যাপারে, তাহলে তুমি অবশ্যই এগিয়ে যেতে পারবে। তো স্টুডেন্টস, এই ভিডিওর যে জিস্ট দাঁড়ালো সেটা হচ্ছে মিনিমাম ভট্টাচার্য ব্রাদার্স এবং প্রান্তিকের বই তো লাগছেই লাগছে, এবং তার সাথে আমরা ফাউন্ডেশন কোর্সের ক্লাস নাইন টেনের বই, এই দুটো পড়তে পারি। ঠিক আছে, এটা মিনিমাম রিকোয়ারমেন্ট কাদের জন্য? যাদের খুবই উচ্চাকাঙ্ক্ষী, অনুসন্ধিৎসু, যারা পড়তে ভালোবাসে তাদের জন্য।
স্টুডেন্টস, ঠিক আছে, তাহলে এই বইগুলো তোমরা পড়তে পারো। এবং এখানে আরো একটা জিনিস বলে দিই, এগুলো বইগুলো শুধু Physics এর আছে তা নয়, এই foundation course class nine ten এই যে বইটার কথা বললাম এমডিজি পাবলিকেশনের, এটা কিন্তু Physics এর সাথে সাথে কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি এই সাবজেক্টগুলোরও হয়। ওকে, তাহলে এই সাবজেক্টগুলোও যদি তুমি ভালো করে লেভেল আপ কনসেপ্ট নিয়ে যেতে চাও, তাহলে এই সাবজেক্টের বইগুলো তুমি কিনতে পারো এবং পড়তে পারো। বারবার করে বলছি, এই ভিডিওটা একমাত্র তাদের জন্যই যারা খুবই পড়ুয়া, খুবই অনুসন্ধিৎসু এবং খুবই উচ্চাকাঙ্ক্ষী। ওকে, তারা এই বইগুলো পড়লে নিজেকে অনেকটা এগিয়ে রাখতে পারবে। তো স্টুডেন্টস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওতে যে বইগুলোর কথা বললাম, এই বইগুলো তুমি আমার এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেই লিঙ্ক ক্লিক করে বই বইগুলো তুমি দেখে নিতেও পারবে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের মতোই যারা অনুসন্ধিৎসু তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও অবশ্যই। ওকে, তো স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।